একটা পরিচিত কথা আছে জানেন তো, সাধারণের মাঝে অসাধারণ হয়ে ওঠা। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এটা কিছুটা তাই। এমনি সবজি ডাল, কিন্তু এর মাঝেও রয়েছে একটা অসাধারণ হয়ে ওঠার পদ্ধতি। আপনাদের আর একটু বুঝতে সুবিধা করিয়ে দিই। এমনিতে এটা সবজি ডাল, কিন্তু এটার একটা সুন্দর নাম আছে জানেন কি বলুন তো? ডালমা, যেটা কিনা উড়িষ্যায় ভীষণ পরিচিত। তবে পুরো উড়িষ্যার মতো মানে অথেন্টিক ডালমা হয়েছে কিনা সেটা না হয় আপনারাই বলবেন। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের রেসিপিটি। এর জন্য প্রথমেই নিয়ে নেবো একটা আধপোড়া কড়াই। লোকজন না আমাকে সত্যিই মারবে। যাই হোক, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পাঁচফোড়ন আর কিছুটা সর্ষে, আর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে এরকমভাবে কুচিয়ে কেটেছি সেরকম কুচি করা পেঁয়াজ এবং সঙ্গে কয়েক কোয়া রসুন। আধপোড়া কড়াইয়ের বৃত্তান্তটা একটু বরং আপনাদের সাথে ভাগ করে নিই। ব্যাপারটা কি? ব্যাপারটা হলো এই, এটাতে আমি আগে কিছু একটা করেছিলাম, খুব সিম্পল, আর ওর মধ্যে অল্প তেল ছিল, তাই সেটাকে আর ধুইনি। প্লিজ আপনারা কিচ্ছু মনে করবেন না। তো এবার রসুন আর পেঁয়াজ এটাকে খুব ভালো করে ভেজে নেবো, একটু লাল লাল করে ভেজে নেবো, ভীষণ ভাজার দরকার নেই, দেখে বুঝতেই পারবেন। এরপরে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো, সেটাকে একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি, তো সেটা। এবারে যেটুকু সবজি আপনাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকবে সেই সমস্ত রকমের সবজি আমি এখানে কি কি দিয়েছি সেটা বরং শেয়ার করি। এখানে দিয়ে দিলাম ফুলকপি, যেগুলো একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। তারপরে অবশ্যই দিয়ে দিলাম বিনস। আগেও বলেছি এটা যেহেতু সবজি ডালই হবে, কিন্তু একটা সুন্দর নাম রয়েছে না ডালমা, যেখানে মা নামটা জড়িয়ে সে জিনিসটা ভালো না হয়ে যাবে আর কোথায়। একবার পারলে কিন্তু ট্রাই করবেন, মানে যদি ইচ্ছা হয় তো। আচ্ছা, দিয়ে দিলাম এখানে আরও একটা সবজি, গাজর। কি সুন্দর কালার, ওফ। যাই হোক, একটা সুন্দর রঙের গাজর, সুন্দর রং না হলেও চলবে, গাজর হলেই চলবে। তো গাজরটা একটা দিয়ে দিলাম, সেটাও টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো এবারে মুসুর ডাল, মানে মুসুরির ডাল। আমি এখানে অ্যারাউন্ড এক কাপের একটু কম ব্যবহার করেছি। তো সেই মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, যেরকম ঝাল খাবেন ঝাল। এবারে মশলা মশলা তো কিছু দিইনি, সবজিগুলোর সাথে ডালটাকে খুব ভালো করে ভাজতে হবে। আর ভাজার ভাজতে ভাজতেই আমি অবশ্যই তার সঙ্গে কিছু অ্যাড করব, কিছু মশলাপাতি অ্যাড করব। কী কী অ্যাড করব সেটা তো দেখাবোই, তার আগে এগুলোকে বরং একটু ঢেকে দিই।
যাতে সবজিগুলো বা ডালটা একটু সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি দিয়ে দেবো যেগুলো অ্যাড করার কথা ছিল, যেটা অ্যাড না করলেই নয়, নুন দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর ডালে আমি খুব বেশি পরিমাণে হলুদ দেওয়াটা প্রেফার করি না, আমি আধা চা চামচের মতো হলুদ দিলাম। দিয়ে দিলাম আমি চিনি, এখানে এক চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে দেবো এখানে এক চা চামচের মতো জিরের গুঁড়ো, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করব, মানে মশলা আপাতত আর কিছু দেওয়ার দরকার নেই। এরপরে নাড়াচাড়া তো করছি, কতক্ষণ কি করছি সেটাই শেয়ার করব। তার আগে একবার পট করে একটু ঢেকে দিই, তার কারণ সবজিগুলোকে সেদ্ধ হতে হবে, ইনফ্যাক্ট ডালটাকেও সেদ্ধ করতে হবে। আমার কিন্তু সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার কতক্ষণ পর্যন্ত জল না দিয়ে এরকম নাড়াচাড়া করতে হবে সেটাই দেখিয়ে দিই। দেখুন, ডালগুলোকে যখন দেখবেন যে একটু ভাগ হয়ে গেছে, মানে ডাল তো গোটা থাকে, আসুন দেখাই একটু। যখন আঙুল দিয়ে প্রেস করবেন তখন দেখবেন দুটো ভাগ হয়ে গেছে, তখনই বুঝবেন যে ডালটা অ্যাটলিস্ট জল দেওয়ার আগে আগের পর্যায়ে চলে এসেছে, মানে এরপরে জল দিয়ে দিলে অসুবিধে নেই, এরপরেই জল দিতে হবে, প্রথম থেকে কিন্তু জল দিয়ে দেবেন না। যখন ডালটা, আবারও বলছি, যখন ডালটা এরকম ভাগ হয়ে যাবে তখনই কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবেন। এবারে বলি কতটা জল দেবেন। এটা ন্যাচারালি একটু গাঢ়ই খাওয়া হয়, মানে আমরা ডালটা যেরকম একটু পাতলা করে খেতে পছন্দ করি বা খাই সেরকম না। মুসুর ডাল আমরা ন্যাচারালি একটু পাতলাই খাই, কিন্তু এটা একটু ঘনই হবে, বা ইনফ্যাক্ট বলা যায় একটু বেশ ঘনই হবে। এটা ভাত দিয়ে তো অবশ্যই ভালো লাগে, রুটি দিয়ে কিন্তু অনবদ্য লাগে। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর একটা সবজি অ্যাড করছি, এই মটরশুঁটি। এটা আগে কেন দিইনি সে বলার তো নিশ্চয়ই আর প্রয়োজন নেই, একটু শেষের দিকেই দিলাম, যেখানে ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, সবজিপাতি সেদ্ধ হয়ে গেছে। এরপরে মটরশুঁটিটা দিয়ে আবার একটু ঢেকে দিয়েছি। দিয়ে আবারও মিনিট দুই তিনেকের অপেক্ষার পর এটাকে খুললাম, ঢাকনাটা খুলে একবার দেখি অবস্থাটা কীরকম। আচ্ছা, এখানে কিন্তু ফ্লেমটা ভীষণ বাড়িয়ে দেওয়ার দরকার নেই, যেহেতু ঝোলটা অল্পই রয়েছে বা ডালের জলটা অল্পই রয়েছে, তাই একটু অল্প আঁচটাকে একটু কম করেই রাখবো, মানে মিডিয়াম হিটে। আর নামানোর ঠিক একটু আগে দিয়ে দেবো ধনে পাতা। আমি বলছি অথেন্টিক ডালমার সাথে এটার কিছুটা অমিল হলেও হতে পারে, বাট একবার এইভাবে করে দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন, জানাবেন তো বটেই। তার আগে আমি বলে রাখি, নামানোর আগে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নার সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।